জুবায়ের আলম হাসিব, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাকে কিছু আমি প্রশ্ন করব, তুমি সুন্দরভাবে উত্তর দিবা। পরীক্ষার প্রস্তুতি কেমন নিয়েছো আমরা যাচাই করব, ঠিক আছে? সকাল এবং সন্ধ্যা একটি দোয়া আল্লাহ তাআলার পয়গম্বর বলেছেন পড়ার জন্য, পড়লে বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। সেই সকাল সন্ধ্যার দোয়াটি বলো তো।
সকাল ও সন্ধ্যার দোয়া। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তোমার হায়াতে বরকত দান করুন, ঠিক আছে? আর তুমি জ্ঞান বৃদ্ধির দোয়াটি বলো।
জ্ঞান বৃদ্ধির দোয়া, রব্বি জিদনি ইলমা।
মাশাআল্লাহ। তুমি খাবার শুরুর দোয়াটা বলো।
খাওয়ার শুরুর দোয়া, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
খাবার শেষের দোয়াটি বলো।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
মাশাআল্লাহ। তুমি যখন রাতে বিছানায় চলে যাও, ঘুমাতে যখন যাও, তখন কি দোয়া পড়ো?
ঘুমানোর পূর্বের দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
মাশাআল্লাহ। ঘুম থেকে যখন তুমি উঠো সকালবেলা, তখন তুমি কি দোয়া পড়ো?
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি মুসাফা করতে পারো? কিভাবে মুসাফা করে দেখাও তো।
মুসাফার দোয়া, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
তবে মুসাফা করে তুমি দোয়া পড়ো? মাশাআল্লাহ। মুআনাকার দোয়াটা বলো তো।
মুআনাকার দোয়া, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি।
মাশাআল্লাহ। তুমি যখন মসজিদে নামাজ আদায় করার জন্য যখন যাও, মসজিদে প্রবেশ করার সময় কি দোয়া পড়ো?
মসজিদে প্রবেশ করিবার দোয়া, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
মাশাআল্লাহ। মসজিদ থেকে যখন তুমি বের হও, তখন তুমি কি দোয়া পড়ো?
মসজিদ থেকে বের হইবার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
মাশাআল্লাহ। তুমি যখন ইস্তিনজায় যাও, মানে টয়লেটে যখন যাও, তখন শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য একটি দোয়া পড়ো। টয়লেটে যাওয়ার সময় তুমি কি দোয়া পড়ো? বাথরুমে যাওয়ার সময়, পায়খানায় যাওয়ার সময়?
বাথরুমে প্রবেশ করিবার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
মাশাআল্লাহ। যখন ইস্তিনজা করে তুমি বের হও, টয়লেট থেকে যখন বের হও, বের হওয়ার পর কি দোয়া পড়ো?
বাথরুম থেকে বের হইবার দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
এই দোয়াগুলো তুমি কন্টিনিউ করো। সকাল সন্ধ্যার দোয়াটা বলো তো।
সকাল ও সন্ধ্যার দোয়া। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
মাশাআল্লাহ।